যে উত্তরবঙ্গের মানুষ শীতে কষ্ট পায়, সেই জায়গা থেকে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় থেকে দিনাজপুরের পুরো উত্তরবঙ্গের অনগ্রসর জনগোষ্ঠীর জন্য শীতবস্ত্র উপহার নিয়ে এসেছি এবং মূলত আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের কথাগুলো শোনা। আমি দুটো উপজেলা আজকে পরিদর্শন করেছি দিনাজপুরের, এবং পর্যায়ক্রমে রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগের প্রায় 24টা উপজেলা পরিদর্শন করব। খানসামা উপজেলার আপনাদের কিছু উন্নয়ন প্রকল্পের ব্যাপারে কিছু প্রস্তাবনা উপজেলা পরিষদ থেকে পেয়েছি। ব্রিজ, কালভার্ট এবং রাস্তার উন্নয়ন কার্যক্রম, স্কুলের ভবন নির্মাণের কার্যক্রম। আপনাদেরকে আমি বলতে চাই, খানসামা উপজেলার এই উন্নয়ন কার্যক্রমগুলোতে স্থানীয় সরকার মন্ত্রণালয় খুব দ্রুতই হাত দেবে এবং দ্রুতই আপনারা এর বাস্তবায়ন দেখতে পাবেন। এছাড়াও এখানে যেই স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের যেই হাসপাতালগুলো আছে, আমি জানতে পেরেছি সেগুলো সক্রিয় না। সেগুলো সক্রিয় করার জন্য এবং দ্রুত জনবল নিয়োগ দিয়ে পুরোদমে যেন কার্যক্রম পরিচালনা করা যায় এবং আপনারা যেন উপজেলাতেই ভালো সুচিকিৎসা পান, সেটা নিশ্চিত করার জন্য উদ্যোগ গ্রহণ করব। আমি খানসামা উপজেলা পরিষদে একটা পরিসংখ্যানে দেখলাম যে এখানে শিক্ষার হার মাত্র 47%। এটা আমাকে অত্যন্ত ব্যথিত করেছে। এই জায়গা থেকে আমি বিশেষভাবে এই অঞ্চলের যে স্কুলগুলো আছে, স্কুলের সরকারি স্কুলে পরিণত করা এবং অবকাঠামোগত উন্নয়নের জন্য আমাদের স্থানীয় সরকার বিভাগ থেকে বরাদ্দ বৃদ্ধি করে স্কুলগুলোতে ভবন নির্মাণ করার আমরা উদ্যোগ নেব এবং উপজেলা পরিষদে একটা লাইব্রেরি স্থাপনের জন্য ইতিমধ্যেই উপজেলা পরিষদকে 1 কোটি টাকার বিশেষ বরাদ্দ ঘোষণা করে এসেছে। শিক্ষার হার বৃদ্ধির জন্য নাগরিক দায়িত্ব হিসেবে আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা আপনাদের সন্তানদেরকে স্কুলে পাঠাবেন, আপনাদের সন্তানদেরকে শিক্ষিত হওয়ার জন্য প্রেরণা দেবেন এবং সহযোগিতা করবেন। আপনারা জানেন, বিগত সময়ে উত্তরবঙ্গের মানুষ আশানুরূপ উন্নয়ন পায়নি। উন্নয়ন কার্যক্রমগুলো শুধুমাত্র কিছু নির্দিষ্ট অঞ্চলকে কেন্দ্র করা হয়েছে। যে এলাকার নেতা সেই এলাকায় উন্নয়ন হতো, যে এলাকার নেতা নাই সেই এলাকায় উন্নয়ন হতো না।
আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই, যেহেতু বেশিরভাগ স্থানীয় উন্নয়ন কার্যক্রম স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় থেকে হয়ে থাকে, আমার মন্ত্রণালয় থেকে আমরা বিশেষভাবে উত্তরবঙ্গের উন্নয়ন কার্যক্রমে গুরুত্ব আরোপ করব। উত্তরবঙ্গের দুইটা বিভাগের 125টা উপজেলায় এবং পৌরসভাগুলোতে বরাদ্দ বৃদ্ধি করা হবে। দীর্ঘমেয়াদী উন্নয়নের অংশ হিসেবে আপনারা জানেন যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন অর্থাৎ শিল্প কারখানা গড়ে না উঠলে কর্মসংস্থান সহ অর্থনৈতিক প্রবাহ বৃদ্ধি পায় না এবং একটি অঞ্চলের উন্নয়ন শিল্প কারখানা গড়ে ওঠা ছাড়া সম্ভব না। আমাদের বাংলাদেশের কর্পোরেট প্রতিষ্ঠানগুলোকে আমরা উত্তরবঙ্গে বিনিয়োগ করার জন্য, উত্তরবঙ্গে তাদের শিল্প কারখানা স্থাপন করার জন্য সরকারিভাবে প্রণোদনা বৃদ্ধির জন্য সরকারের উচ্চ পর্যায়ে আমি কথা বলবো।
কৃষকের সার কীটনাশকের দাম কমাইতে হবে।
আগামী বাংলাদেশে উন্নয়ন কার্যক্রমের ক্ষেত্রে এলাকা ভিত্তিক যে বৈষম্য হয়ে এসেছে, এ ধরনের কোনো বৈষম্য করা হবে না, বরং যে অঞ্চলগুলো ইতোপূর্বে উন্নয়ন কার্যক্রমের ক্ষেত্রে কম বরাদ্দ পেয়েছে, কম কার্যক্রম হয়েছে, সেখানে এখন কার্যক্রম বৃদ্ধি করা হবে। আমি রাজনৈতিক দলগুলোর প্রতি একটা আহ্বান জানাতে চাই, একটা দীর্ঘ লড়াইয়ের পর বাংলাদেশের মানুষ যেমন ফ্যাসিবাদের করাল গ্রাস থেকে মুক্ত হয়েছে, রাজনৈতিক দলের নেতাকর্মীরা একটা দীর্ঘ সময় সেই ফ্যাসিবাদের দ্বারা নানা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। আপনারা জানেন এই নির্যাতন নিপীড়নের কষ্টটা কি। আপনারা আবার নতুন করে চাঁদাবাজি, দখলদারিত্ব করে বাংলাদেশের জনগণকে আবারও সেই দুঃশাসনের মধ্যে ফেলে দেবেন না। আপনাদের প্রতি উদারত আহ্বান থাকবে। আপনারা দেখেছেন চাঁদাবাজ, দুর্নীতিবাজদের কি পরিণতি হয়। আপনারা যদি নিজেদের সেই পরিণতি না চান, তাহলে আল্লাহর ওয়াস্তে যত ধরনের দুর্নীতি, চাঁদাবাজি এবং দখলদারিত্বের সাথে আপনারা যুক্ত হয়েছেন, সেখান থেকে সরে আসুন। বাংলাদেশের মানুষ আপনাদেরকে প্রাণ ভরে আহ্বান করবে, প্রাণ ভরে স্বাগতম জানাবে। আপনারা জানেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য দিল্লিতে চিঠি পাঠানো হয়েছে।
আমরা নিশ্চিত করতে চাই, যারা 24-এর জুলাই গণ অভ্যুত্থানে আমার ভাইদেরকে শহীদ করেছে, আমার ভাইয়েরা এখনো হাসপাতালে চিকিৎসারত অবস্থায় আছে, বাংলার জমিনে তাদের বিচার নিশ্চিত করা হবে। তাদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে যাতে বাংলাদেশে আর কখনো কোনো স্বৈরাচার, কোনো ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। আপনাদের একটা দাবি ছিল এবং এটা আমি অনুধাবন করেছি, আপনারা জানেন, এবার বিপিএল তিনটা ভেন্যুতে আয়োজন করা হচ্ছে, ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম। আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই, আমরা উত্তরবঙ্গে একটা আন্তর্জাতিক মানের স্টেডিয়াম করার উদ্যোগ গ্রহণ করব এবং আশা করি আগামী বছরের বিপিএল আমরা উত্তরবঙ্গে আয়োজন করতে পারবো। আপনারা জানেন, জুলাই গণ অভ্যুত্থানের এত রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতাকে দীর্ঘমেয়াদে যাতে এদেশের জনগণ ভোগ করতে পারে, সেজন্য সরকার সকল সেক্টরে সংস্কার কার্যক্রম গ্রহণ করেছে। আমাদের আহ্বান থাকবে, আপনারা আপনাদের মতামত, সহযোগিতা এবং সমর্থন দিয়ে সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবেন।